এই এখানে বসে কে তুই? শিগগিরই বাড়ি যা, নাহলে সর্বনাশ হয়ে যাবে নে।
কে মিয়া ভাই, কে হয়েছে?
শিগগিরই বাড়ি যা, তোর ঘরে বলে সাপ ঢুকছে, তোর বউ বলে ঘরের মধ্যে শোয়া রইছে।
হ্যাঁ দেখো তিনি মিয়া ভাই, তুমি শুধু শুধু টেনশন করতেছো, ওই সাপ ওই ঘরের ভিতরে মারা পড়ে গেল বলে।
তোর ঘরের ভিতর সাপ উঠেছে, তোর বউ শুয়ে রইছে, তোর ঘরের মধ্যে সাপ একা একা মরে যাবে। কি দেখি আমার একটু বুঝোই কদি।
আরে মিয়া ভাই, আজ বারোটা বছর, আজ বারোটা বছর ওই কাল নাগিনীর সাথে আমি সংসার করতেছি, ওর সাথে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, ওই সব যাই দূরা সাপ ওই কাল নাগির ধারে কিচ্ছু না, ও তো মারা পড়ে গেল বলে। ও ওই দেখো, ওই যে বড় হয়েছে, ওই যে ওই যে বড় হয়েছে, ওই যে ওই যে ওই যে ও ওই যে দেখো বড় হয়েছে, ওই যে বড় হয়েছে, ওই যে।
পুইতে সুবানি, একটু পরে পুইতে সুবানি।